আপনি আমার Serajul Apu, সদরঘাট থেকে, সদরঘাট বলতে নদীর ওই পারে যেটা কেরানীগঞ্জ রয়েছে, তেলঘাট, তেলঘাট থেকে বলছি। সত্যি একটা পুরনো যে ঐতিহ্যের একটা অংশ, একটা সময় অনেক লঞ্চ এই রুটে চলাচল করতো, পরিমাণটা এখন কমে গেছে পদ্মা সেতু হওয়ার কারণে, ঠিক না? অনেক লঞ্চ আমরা দেখতে পাচ্ছি, আহ অনেক লঞ্চ রয়েছে এবং এই পার থেকে ওই পারে পারাপার হওয়ার জন্য রয়েছে নৌকা। ঠিক এই ধরনের নৌকাগুলো রয়েছে, যেটা দশ টাকা পনেরো টাকায় ওরা ভাড়াতে আসা যাওয়া করে। এটা মূলত পারাপার হওয়া নৌকাগুলো রয়েছে। এই নৌকাগুলো দিয়ে মানুষ পারাপার হয়, সেটা সকাল থেকে আহ ভোর থেকে, সকাল বললে ভুল হবে, ভোর থেকে রাত্রি পর্যন্ত। আর আরেকটা যেটা বললাম যে লঞ্চের কথা, যেটা বরিশালের চাঁদপুরের বিভিন্ন রুটে লঞ্চগুলো চলাচল করে, বাট সময়ের আবর্তনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনগুলো হবে, হয়তো আহ নদীর নাব্যতা কমে যাবে, মানুষ তার চলাচলের জন্য এখন তারা পদ্মা সেতুটা ব্যবহার করছে। একটা সময় লঞ্চের কোনো বিকল্প ছিল না, এই লঞ্চ দিয়ে বরিশাল, চাঁদপুর এবং বরিশালের বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা আসা যাওয়া করতো, চলাচল করতো। এখন সময়ের আবর্তনে সেই পরিবর্তন হয়েছে, এখন মানুষ সময়টাকে সেভ করার জন্য তারা পদ্মা সেতু ব্যবহার করছে। আহ হয়তো সেই পরিবর্তন অদূর ভবিষ্যতে আমরা হয়তো বা দেখবো এই নদীটাই হয়তো বা থাকবে না, আহ লঞ্চ হয়তো বা নদীটা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাবে, লঞ্চও আর থাকবে না। আহ তখন বিষয়টা কেমন হবে যদি জিনিসটা ভাবি, ভাবতে একটু অবাক লাগছে, ঠিক না? ঠিক এরকম ঢাকা শহরের মধ্যে বেশ কিছু খালও ছিল, যে খালগুলো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, ঠিক এটাও তার ব্যতিক্রম নয়, ঠিক না? আহ বাট এই বুড়িগঙ্গাকে আসলে সত্যি বাঁচানো প্রয়োজন। এটা শুধু ঢাকা শহর না, আহ এটা বাংলাদেশের স্বার্থেই বুড়িগঙ্গাকে আমরা চাই এটা সংস্কার করা হোক এবং বুড়িগঙ্গার দুই ধারে নিষ্কাশন করে এটা যাতে মানুষ এটাকে ফরেনাররা আসে এবং বিভিন্ন আয়োজনের ব্যবস্থা করা হয়, তাহলে যেটা হবে কি, এটা এক ধরনের টুরিস্ট স্পটে পরিণত হবে। আমরা সেই প্রত্যাশায় রইলাম, কারণ এই ধরনের গুলো আমরা ইউরোপে, আমাদের এশিয়াতে যদি বলি, আমরা দুবাইতে দেখেছি, থাইল্যান্ডে দেখেছি, তাহলে কেন বাংলাদেশে না, ঠিক না? এত সুন্দর একটা সুবিধা, এত সুন্দর একটা সুযোগ, এটা বাংলাদেশ ছাড়া অন্য কোথাও কল্পনা করা যাবে।
বাংলাদেশ নদীমাতৃক দেশ, তো আমরাও প্রত্যাশা করি এই বুড়িগঙ্গাকে বাঁচানো প্রয়োজন। এই বুড়িগঙ্গা দুই পাশে অসংখ্য ময়লা আবর্জনা, এগুলা যাতে আমরা না ফেলি, এটার জন্য সরকারের কাছে আবেদন থাকবে, নিবেদন থাকবে, যাতে আমরা একটু সোচ্চার হই। সেই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য সুজীবন কামনা করি। সেই সাথে সেই পর্যন্ত Serajul Apu.